بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. لا يمكن الثناء كما كان حقه، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصه مختصر. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله. থুড়া জোরে করি পড়ো। لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. আজকের এই মোবারক দ্বীনি জলসার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত মুরব্বী অকল, জওয়ান অকল, বাড়িয়ে ঘরে পর্দার আড়ালে তাখনেওয়ালিয়া আমার সম্মানিতা মা বইন হল, আলহামদুলিল্লাহ এই দুর্দিনের জামানাত আল্লাহর ফজলে দয়ায় আর মায়ায় এক দিনই জলসারে আয়োজন করিয়া কোরআন আর হাদিসের মাতকথা শুনবার লাগিয়া মগরিবর বাদ তাকিয়া এশা পর্যন্ত জমিয়া বইছি শুনছি। এশার নামাজ রব্বুল আলামিন আমরারে মসজিদের মধ্যে জমায়াতের সাথে পড়ার তৌফিক দিছেন। বাদ নামাজে আইসা আবার কিছু কথা হল শুনবার লাগিয়া, যে কথা হল শুনলে ইমান তাজা হইব, যে কথা হল শুনলে এই দুনিয়ার জিন্দগি কিলা আল্লাহর আল্লাহ রসুলের রেজামন্দির ভিতরে দি চলা যায়, কিছু জিনিস হল শিখা যাইব। যে কথা হল ইমানি কথা খোয়া হয়, যে কথা হল শোনাত লাগলে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থাকিয়া খাস ওয়াদা আছে যে যারা এই কথা হল এই মজলিসের মধ্যে বইয়া শুনবা, এরার এরারে রব্বুল আলমিনের কিছু খাস ফরিস্তা হলে গেরাও করি লইবা, এরার লাগি মগফিরতর দোয়া করবা, হেদায়তের দোয়া করবা। আল্লাহ পাকে তান দয়ার মায়া দিয়া কিছু সময় লাগি আবার আমরা কিছু বইয়াইন তোরে বোয়ার তৌফিক দিছেন। কিন্তু বেশিরভাগ বইয়াইন গেছেন কি, তারার লাগিও দোয়া করার দরকার আছে। অনেকে শুনিয়া গেছেন, অনেকে আরা শুনিয়া গেছেন, অনেকে কইতরা মাইক তো লাগাইলে আছে, আমি তো সড়ক বইয়াও শুনবো বা, সে কইতরা আমার দোকানদারিও চলব, ওয়াজও শোনাও চলব, আর কেউ কইতরা না বা বাড়িত ফুটি ফুটিও তো শোনা যাইব, ঠান্ডার রাইত ইনো বইয়া কিতা করতে, মাইক তো লাগাইলেছে। সব জারদারির গুমান হিসাবে, জারদারির গুমান হিসাবে খেয় খেয়র বুঝ মানতে তৈয়ার নাই, দুনিয়াওয়ালা পড়ছে। আমরার গাওয়ালি ভাষায় এক মাত এখান আছে যে মানুষ তো সারাও হে তার হাতে সাড়ে তিন হাত, সব সমান, খেয়রের কাছে আর কম বেশ নাই। যার যে পরিমাণ হাত আছে ও হাত দিয়ে যদি এক মানুষে হে তারে মাফে, তাহলে হে তারে কতখান পাইব? সাড়ে তিন হাত। তো এখন এই হিসাবে যদি যাই তাহলে ওয়াজেরও দরকার নাই, কারণ সব যার যারই আখলে চলতা। সবচেয়ে বড় ভুল এবং গলতি আমরার মধ্যে ওখান হয়েছে, আমরা থেকে মানা মানি সিফত যেখান যেগুরে আরবি ভাষায় এতাআত হওয়া হয়, যেগুরে ফরমাবরদারি হওয়া হয়, মানামানি দেখান। মুসলমান আজকের জামানার মধ্যে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হওয়ার একমাত্র কারণ ইয়ে থাকলো মুসলমান নাফরমান ও জায়গার মধ্যে হইছে, হে খেয়রে মানতে রাজি নাই, তার মারেও মানতে রাজি নাই, বাফরেও মানতে রাজি নাই, মসজিদের মেসাবও মানতেও রাজি নাই, মক্তবর মেসাব জান গেছে পড়িছিল তানেও মানতে রাজি নাই, কোনো আলিম ওলামার কথা মানতে রাজি নাই। না না, আমি দেখান কইছি ওখানেও ঠিক, আর আমি দেখান খরমু ওখানেও ঠিক। ও এর লাগিও আজকে লাঞ্ছিত বঞ্চিত। সাহাবার কাছে কিতা আসলো? সাহাবার কাছে সামিআনা ওয়া আতাআনা, বাস আমরা শুনি লাইছি, আমরা মানি লাইতাম, মানি লাইছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জবানে মুবারক তাকিয়া যখন কোনো আদেশ সাহাবার সামনে আইতো, তখন জাগার জাগা সাহাবা এখন মানতা। ও হইছেন তারা সাহাবা। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কামিয়াবি রাখছেন। আজকে মুরব্বী মানা দেখান, বড় অকল মানা দেখান, আলিম উলামা অকলরে মানা দেখান। আজ মুসলমানে হে শুধুমাত্র তার দিল তাকিয়া নাই, বরং জাহির ও বাতিন হর লাইনে এই মানামানি দেখান, এখান থেকে বহুত দূরে সরছে, বহুত দূরে সরছে। যদি কোনো নসিহত করা শুরু হয়, তাহলে এই নসিহত করনেওয়ালার দোষ আগে বার করা হয়। এন কিতা কইবা, এন মাত কিতা শুনতায়, থ মেসা বখলর মাত, আলিমুলামার মাত শুনে কিতা হইতো। বড় টুটিলি আসল হইয়া থাকলো নিজের মধ্যে এতাআতর মাদ্দা যেটা, নিজের মধ্যে ফরমাবরদারির যে মাদ্দা যেটা, এইটা মফকুদ হয়ে গেছে, নাই হয়ে গেছে, নাই। শুধুমাত্র হে আলিম উলামা অকলরে মানেন না ইলা নাই, খুঁজাইয়া দেখো হে কোনো মুরব্বী মানে না। ইহা তককে যে মা জন্মদাতা, যে বাবা জন্মদাতা নাই তাকিয়া তারে ফাইয়া, আর এর বাদে হুরুত তাকিয়া বড় বানাইলা, ফালিলা, পসরা পায়খানা সানিয়া অনেক কষ্ট করিয়া ইলকু তাই না আকলমন্দ হইসইন, মারে ওখন বুঝতে নাই আর বাপরে ওখন বুঝতে নাই, তুমি জানি তা বুঝতাই নাই। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ও হইছে মানুষ, তার হাতে সাড়ে তিন হাত। আমার দুস্থ হল, বুজুর্গ হল, ই মানুষ এই দুনিয়ায় তো লাঞ্ছিত হইব আর আখেরাতের মধ্যেও লাঞ্ছিত হইব। দুনিয়া তো তার কোনোদিন সুখ মিলত না, বেইজ্জত হইব। দুনিয়া তো কোনোদিন তার সুখ মিলত না, বিভিন্ন রকমের বিপদগ্রস্ত হইব, এগু অ্যাক্সিডেন্ট হইব, এগুর উপরে বুজুর্গ হলের বদদোয়া থাকবো, মুরব্বী হলের বদদোয়া থাকবো, মা বাপর বদদোয়া থাকবো, আলিম উলামা হলের বদদোয়া, মানে আল্লাহর ফরিস্তা হলের বদদোয়া, লগে আল্লাহর তরফ থেকেও লানত থাকবো, নাউজুবিল্লাহ।
বিভিন্ন হলে দেখা যায় এক সময় তাই আদিব, এই সমাজও তার কোনো ওয়াকার, এই সমাজের মধ্যে তার কোনো ইজ্জত, এই সমাজের মধ্যে তার কোনো সম্মান থাকতো না, আর বড় লাঞ্ছিত বঞ্চিত হইয়া এই দুনিয়ায় থেকে বিদায় হইব, আর আখেরাত তো না জানে আল্লাহ কি করবা। তো তা কি গরম নইব
এখানে ক্রাটে পড়ে যাবে।
না বলছো তো ছোট্ট কাফে দেখো জ্বালাই লিব। وصلى الله على سيدنا ومولانا محمد দুই তিন কি আসতে وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم.
الحمد لله. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم.
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم.
وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমার দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগি আমরার মধ্যে ইতাআতের মাদ্দা যেটা এটা পয়দা করতাম। হয়তো আমি বাস্তবেই হক, বাস্তবেই বেশ জানি, কিন্তু এর বাদেও হর বড় অখলর যারারে মানার কথা কওয়া হইছে, আতি আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া উলিল আমরি মিনকুম। এর মধ্যে আহলে ইলম হল যারা, উলামা হল যারা, ওয়ারাসাতুল আম্বিয়া হল যারা, এরার ইতাআত আর ফরমাবরদারির হুকুম আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আইছে, এরারে মানা হইতো। আমার দোস্ত হল, বুজুর্গ হল, কিন্তু বর্তমান সময়ের মধ্যে দেখা যায় মানুষ হে তার আকলেও হে গুড়া দৌড়াইতে আছে, হে যতখান জানে অতখান হক বুদাদার, আব জানা মাত্রে দ্বিতীয়বার জানা দেখান, রিপিট করা দেখান, যেগুর কারণে আমলের জজবা পয়দা হয়, আমলের তৌফিক হয়, এখানোর লাগে বিলকুল তৈয়ার নাই। এর মধ্যে সবচেয়ে বড় ইয়ে থাকলো মানুষের কোরআন আর হাদিসের মাত কথা দেখান, যে মাত কথা শুনলে ইমান তরক্কি করব, ইমান পুখ্ত হইব, ইমান মজবুত হইব, ইমান মকম্মল হইব, পরিপূর্ণ হইব। আমার দুস্থ হল, বুজুর্গ হল, এই সমস্ত কথা হল শুনতে মুসলমান তৈয়ার নাই। ও সমস্ত কথা যে কথা হল শুনলে গুনাহ থেকে বাঁচিয়া আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মোতাবেক জিন্দগি খাটাইয়া আর আলমে বরজখ আর আলমে আখিরতের মধ্যে আরামর জিন্দগি মিলি যাইব, জন্নত ফাইলাইব, জাহান্নাম তাকি বাঁচি যাইব, ইটা কথা হল শুনতে মানুষ তৈয়ার নাই। হইতা হইব ইনশাআল্লাহ, লাইনে লাইনে চায় আপনার দুনিয়ার জিন্দগিটা ফাড়াই দিলে। আর একটা শান্তি দেখানি আমার দুস্থ হল, বুজুর্গ হল, এই শান্তি রব্বুল আলামিনের দরবারও কোনো দিনও খামো লাগতো না। শিয়ান হল তো জন্নত দিতাও পারত না। জন্নত কোরআন আর হাদিস বার করো, কুজাইয়া হইবা। জন্নতি মানুষ তো এরাও যারা পুরাকান্দা হাল, এরার হালতের মধ্যেও আপনার অবস্থা যেটা এটা বেশ বালা নাই, কাপড়ও ফেদা লাগাই, মা তো বালা জানে না, শরীরও ফেদা লাগাই, আর বড় সুফিয়ানা আন্দাজ রে এখতিয়ার করে আল্লাহরে ডরাইয়া ডরাইয়া। তার কিন্তু আবার নমাজও মিস নাই, তসবিও মিস নাই, তিলাওয়াতও মিস নাই, কিন্তু বাজারে বার হইলে কেউ তারা দাম দেয় না, দুই মাস জোড়া লাগাইয়া মাতিতেও পারে না, টাকা পয়সাও বেশ নাই, ওটা মানুষ জন্নতি। আর তুমি যত বেশি চালাক অত বেশি পাকড় তোমার আছে, যত ইলম অত সওয়াল বেশি, যত মাল বেশি অত সওয়াল বেশি, যত সুখ বেশি অত প্রশ্ন বেশি হইব আল্লাহর কাছে। এর লাগি জন্নত যাওয়া অনেক দূরই হইব যদিও যাও। যেমন মতো হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জান্নাতি সাহাবা হলর আপনার জান্নাতের ঘোষণা দিয়া দিয়া ইতরা আবু বকরিন ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলিয়ুন ফিল জান্নাহ কইয়া কইয়া জুবাইর জান্নাত যাইবা, তালহা জান্নাত যাইবা, সাদ জান্নাত যাইবা, আবু উবাইদা জান্নাত যাইবা কইয়া কইয়া লাস্টে কইতরা আব্দুর রহমান ইবনে আউফ তুমিও জান্নাত যাইবা, কিন্তু তুমি অনেক বাদে দাঁড়ায়। কিতার লাগি দাঁড়ায় অনেক বাদে? আব্দুর রহমান তোমার মালে তোমারে করে ফেলাই দিছে, মানে মাল হক মাল, ও হক মাল হালাল মাল, ওগুন তোর হিসাব দিতে দিতে আব্দুর রহমান করে পড়ে গেছে। ইলম দিলা বেশি হইব, ইলমর ব্যাপারে সওয়ালও আছে, ওয়ান ইলমিহি মাযা আমিলা বিহি, ইলম পাইছনি কও আমল কিতা করছো, জবাব দাও, ওখানে কিছু আমল কিতা করছো, ওখানে কিছু আমল কিতা করছো, ওখানে কিছু আমল কিতা করছো। তো তো শিয়ান হল ফাঁসি যাইবা গিয়া, আউয়া হল আগে যাইবা গিয়া, আর আউয়া হল বুয়াত, শিয়ান হল গেছেন কিবার হইয়া। তিনশো চারশো মানুষ ওয়াজের দরকার নাই বা, কিন্তু ওয়াজ কিতা? ওয়াজ তো সবচেয়ে বড় যত বিল শুনলাই এই মজলিসের মধ্যে বইয়া সমাজ কম এই সময় এখান তার তো নেকির আর মনকির দুই ফরিস্তা আসেন না খান্দ, না কিরামান কাতিবিন দুই ফরিস্তা আসেন না না খান্দ আসুন, একজন ডাইনর খান্দ একজন বাওয়ার খান্দ লেখিতরা। সমাজ কম এই সময়ের মধ্যে এই কিরামান কাতিবিন কিরামান কাতিবিন এই ডাইনর খান্দর ফরিস্তা দাইন এই তো লেখিবা আল্লাহ তোমার ফলা বন্দা, হ্যাঁ এ ফলা বন্দা কোরআন আর হাদিসের মাত শুনতো করিয়া ঠান্ডার মাঝে খানি ছাড়িয়া, আরামের বিছনা ছাড়িয়া, বাজারের আড্ডা ছাড়িয়া, হোটেলের আড্ডা ছাড়িয়া, দোকান বন্ধ করিয়া আল্লাহ আপনার মহব্বত আইয়া ওলা বই রইছিল, ওখান ওখান আল্লাহ ও তোমার বন্দার আমল আমি পেশ করলাম। আর ওখান তো যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায় গিয়া বেড়া তো পার হয়ে গেছে, আর কিতা লাগে? আল্লাহ কিতা মনে করেন নি ওখান আস্তা জিন্দগি ফিরা কি আর ইবাদত আর তিলাওয়াত আর নমাজ আর তাহাজ্জুদ আর তাওয়াবিন আর ইশরাক আর সারা করিয়া লইয়া যাইতা এক ঢের নেকি আপনার গুনাহ নাই, আর অগুন্তর বা চাইতার আল্লাহ মাফ দিতা। আল্লাহ কইতরা না রে বান্দা, আমি তোর ঢের নেকির আমি খাঙ্গাল নাই, আমি তোর ঢের নেকি বা চাইতাম নাই, আমি তো চাই ওলা এক আমল যে আমল আহসান হইতো, যে আমল বালা হইতো, যে আলম যে আমল উত্তম হইতো, ও উত্তম আমল তোড়াও যথেষ্ট। কিন্তু উত্তম আমল আহসান আমল বালা আমল বানাইতে হইলে কুরবানি লাগে, মানে আস্তে জিন্দগি আমল করতে লাগে, আর করতে করতে একগু বালা হয়। আর তুমি হাফতার দুই রেখাত জুমা নামাজ পড়িয়া ধরা ও দু রেখাত দিয়ে ভাড়ি দিলেই তাই। আর এই ফাঁস ওয়াক্তর নমাজি ইশরাক আওয়াবিন তা সারার বাদেও ডর ডরাইতরা ইয়া আল্লাহ এক সুদ্দানি আল্লাহ গছিলা, একটা সুদ্দানি আল্লাহ গছিলা ডর আছে, যদি গছুন না তো সারা বেকার। আর তুমি দুই রেখাত দিয়ে বেড়া ফার দিলেই তাই। আমার দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ আছেন আহসানে আমল, আহসানে আমল এক আমল, ও আমল যদি আল্লাহ কবুল করিল কোন সময় কোন খাম আল্লাহ কবুল করবা কইতে পারবেন? হ্যাঁ, বিশরে হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি শরাবি কাবাবি মানুষ, জিনাকুর মানুষ, বদমাশ মানুষ, রাস্তা বাই আটিয়া যাইতরা নিশার হালত কাগজ এখান ফালাইল, লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, আতল হইছুনার ও নিশার হালত কইতরা কোন না ফরমান রে যে গিয়া আমার খালিক আর মালিকর নাম অন জমিনও ফালাইছে আর মানুষ যাইতে তারার ফাও দি লাত্তাই লাত্তাই যাইতরা, ও কাগজ ওখান আতল হইয়া বিশরে হাফিয়ে চুমা খাই লইছুন আর আল্লাহ রব্বুল আলামিনের মায়া লাগি গেছে। লগে লগে রব্বুল আলামিনে হেদায়েতের সোচ ডালিয়ে দিলাইছেন বিশরে হাফিরে, আল্লাহর লগের মহব্বত রে কায়েম করিয়া দিলাইছেন, আল্লাহর লগে মায়া লাগি গেছে গিয়া বিগত জিন্দগির গুনাহ আর নাফরমানির উপরে শর্মিন্দা হয়ে গেছেন গিয়া, অন্তকি তওবা করিয়া রব্বুল আলামিনে বিশরে হাফিরে ও সামান্য এক কামর কারণে ওলা কবুল করলা, ওলা কবুল করলা, জামানার কুতবে আলম বানাইয়া দিলাইছেন। সুবহানাল্লাহ, তুলা এক কামর কারণে। তা উয়া হল বইছেন, উয়া হল ওলা এক কামে ফুসকিতাম আমরা না, আমরা টেনার কোনটা নাই, দোকানদারিও নাই, জায়গা জমিনও নাই, শিয়ান্তিও নাই, চালাকিও নাই, ও ওথা দিয়ে আমরা বাঁচি যেতাম। তাইয়ার আসি না ইনশাআল্লাহ? হ্যাঁ, ও ওথা দিয়া, ও ওথা দি বাসা।
ইনো তো ওয়াজের মজলিস ওয়াত আমরা নেক নিয়ত যদি বানাই লইতাম পারি, আর নিয়তি কান যদি আল্লাহ গছিলেন রে ভাই, আর লাগে না কিছু। হ্যাঁ, দিল খাফি গেলেও তো খাম হই যায় তোলা। বাজারি বেটি, বাজারি বেটি বুঝুন নি আপনারা? বাজারি বেটি, অবৈধ কর্ম, অবৈধ ব্যবসা করনেওয়ালি বেটি, সুন্দর কাপড় লাগাইয়া বারইছে আর দাঁড়ি রাস্তা বাই আটিয়া আর দেখছে, কিতা দেখছে বুখারী শরীফের হাদিসের মধ্যে, আর হ্যাঁ কুকুরে গু আদাত জিবরা বার করিয়া ফানির তিরাসে মরি দিত মরি দিত হালত। দরদ লাগ গেছে দিল, আল্লাহ এগো তো তোমার মখলুক, এগো তো তোমার মখলুক রে আল্লাহ, হ্যাঁ ওগো মরি দিত নি। দৌড়িয়া ফাতনে মোজা খুলিছে, উন্না খুলিছে, আর উন্নাত মোজা বান্ধিছে, আর কুয়াত ফেলাইয়া ফানি উঠাইয়া কুকুরের মুখো কুকুরের মুখো কিতা করছে, ফানি দিছে, আল্লাহর মখলুক ভাবিয়া। এক বাজারি বেটি, তাইর হক জাহান্নাম ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, এই বাজারি বেটি শুধুমাত্র এই কুকুরডে ফানি খাওয়ানির কারণে তাই জান্নাতি বনিয়া গেছে। সুবহানাল্লাহ। কোথায় এই বেটি জান্নাত যাইব। সুবহানাল্লাহ। আল্লাহ গসি লইছেন ওখান, ও দরদ ওখান গসি লইছেন আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়ার বাজার আল্লাহ লাগাইছেন, আওয়া আর দাওয়া দেখান, হ্যাঁ আবা আর দাবা দেখান, আইসি যাইতে লাগবো নি না না, যারা ওই ত্রেরা দাবা আসেনি না না, আল্লাহ চাইলে তো সারারে রাখতে পারেন না, হ্যাঁ আর না পয়দা করলেও তো পারেন না। তোমারে আমার যদি আল্লাহ না বানাইতা, কোনো আল্লাহর গেছে আল্লাহর উপরে কোনো মোকদ্দমা কোনো আদালত গিয়ে দায়ের করা যাইব নি? দেখুন চাই, অমুকরে দিলায় না কিতার লাগি, অমুকরে দিলায় না কিতার লাগি, অমুক আইবার আগে অমুকর কোনো তসউর দেহেনো আইসিন না, কোনো মা তো নাই তো অমুকর, এর লাগে অমুকর ব্যাপারে কোনো মোকদ্দমাও দিতে পারতাই না। কত বেটাইতে।